হাই স্মার্ট মার্কেটার্স, আপনারা জানেন যে আমি একটু অসুস্থ থাকার কারণে আমাদের যে ব্যাচ-১৮ শুরু হওয়ার কথা ছিল ৭ তারিখ থেকে, সেটা আমরা ২৫ মার্চ থেকে শুরু করতে যাচ্ছি। দুঃখের বিষয় হলো, যারা রেজিস্ট্রেশন করেছেন এখনও ১৫ থেকে ২০ জন আমাদের যে প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ওখানে জয়েন করেননি। এখানে সাধারণত একটু ভুল হচ্ছে, যারা মেল পেয়েছেন মেইলে প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। রেজিস্ট্রেশন করার সময় যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বার থেকে রিকোয়েস্টটা সেন্ড করতে হবে। অনেক সময় আমরা পিসিতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, সেইখান থেকে রিকোয়েস্ট করলে রিকোয়েস্টটা আসে না। আপনারা ওই লিঙ্কটা মোবাইলে নেন বা মেলটা মোবাইলে ওপেন করেন, দেন মোবাইল থেকে রিকোয়েস্টটা করেন, তাহলে রিকোয়েস্টটা আসবে। এটা আরেকটা হলো যে আমি আবারও ক্ষমা প্রার্থী যে আমরা সময় মতো এটা শুরু করতে পারিনি, তবে ২৫ থেকে আমরা শুরু করব। সেখানে হয়তো আমরা রোজার মধ্যে ২-৩টা ক্লাস নিব, কারণ রোজা থাকার কারণে গ্রুপে আমাদের দেখলাম যে অনেকেই রোজার পরে শুরু করতে বলেছেন, অনেকে রোজার মধ্যে শুরু করতে বলেছেন। সো আমরা হয়তো ২-৩টে ক্লাস নিব, দেন আমরা আসলে রোজার পর থেকে ফুল সুইংয়ে শুরু হবে আর কি, ঠিক আছে? সো এই আর কি। আর ঠিক আছে, অনেকেই প্রশ্ন করেছেন ভাই এখনও রেজিস্ট্রেশন করা যাবে কিনা। হ্যাঁ, রেজিস্ট্রেশন করা যাবে এবং অনেকেই করতেছেন। এটা আমরা একদম ২৫ তারিখ পর্যন্ত, ইভেন ক্লাস ৩টা পর্যন্ত রেজিস্ট্রেশন করে থাকেন, প্রিভিয়াস অভিজ্ঞতা থেকে বলছি, বাট রেজিস্ট্রেশন করতে পারেন, that's it. আরেকটা জিনিস হলো যে আমরা ২০ জনের মতো স্কলারশিপ দিতে চেয়েছিলাম, সেখানেও যারা আবেদন করেছেন মোটামুটি সবাইকে দেয়া হয়েছে, তাও মনে হয় ১২-১৩ জন হবে, হয়তো আরও ৮-১০ জনের স্কলারশিপ আমরা নিতে পারি। বাট যেটা আপনার বর্তমান সিচুয়েশন কি, কেন আপনার স্কলারশিপটা আমরা দিচ্ছি। স্কলারশিপ মানে কিন্তু এরকম নয় যে আপনি ফুল ফ্রি পাচ্ছেন, কারণ আমরা ফ্রি একদম দিচ্ছি না এখন। আপনারা জানেন যে আমরা বাংলাদেশের সবথেকে বেস্ট কোর্স করাই, কিন্তু সবথেকে কম মানে রেটে বলতে পারেন আর কি। আমাদের কোর্স ফি দেখেন, রেকর্ডেড কোর্সগুলো মাত্র ৯৯০ টাকা, আর এইটা আমরা ৭৫০০ রেখেছিলাম, এখন ৯৫০০ টাকা। রেজিস্ট্রেশন যারা হচ্ছে যে স্কলারশিপ পাবেন তারা হয়তো এদের হাফ হয়ে যাবে আর কি, that's it. So দেখা হচ্ছে লাইভ ক্লাসে। এই ভিডিওর ডিসক্রিপশন এবং ক্যাপশন দুই জায়গাতেই হচ্ছে যে আমাদের রেজিস্ট্রেশন লিঙ্ক থাকবে। জাস্ট রেজিস্ট্রেশন লিঙ্কটা ওপেন করলে আপনি ফিল আপ করে ফেলতে পারবেন কীভাবে করবেন। Thank you, দেখা হবে লাইভ ক্লাস।